নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আর আজকে আমরা চলে এসেছি মামাবাড়ির দ্বিতীয় দিন। আজকে আমাদের মামাতো বোনের বিয়ে। তো আজকে আমরা সবাই মিলে খুব এনজয় করবো সারাদিন। আর সারাদিনের ভিডিওগুলো পরপর তোমাদের সঙ্গে তো থাকবেই, তোমরাও দেখতে পাবে। তো আজকে সকালটা শুরু হয়ে গেল আমাদের ব্যস্ততার মধ্যে। সকালবেলা সকালে কাজ বাজ সেরে হাত মুখ দিয়ে রেডি হয়ে গেলাম। এখন নিচে যাব, নিচের থেকে চললো চললো সারাদিনের আর রাত পর্যন্ত আর কি, বিয়ে হওয়া পর্যন্ত বিভিন্ন রকম যা কি কখন কি করি সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা চ্যানেলটা দেখতে থাকো এবং আমাদের সঙ্গে থাকো।
পিসি নিচে নিয়ে আয়।
আমি এখন সার্ভ করছি মুড়ি। এটা কার জন্য রাখলে?
তুই বসবি না?
সবাই
অল্প। আমার সঙ্গে আমার সঙ্গে দুজন বসে আছে, তিনজন এরকম তিনজন সবাই।
একজনে খাবে
দেখো এরকম মেম্বার দেখো। এনো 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 এনো, হ্যাঁ হ্যাঁ খেয়ে নাও, এনো।
দু কাপ চা খেয়ে আবার দুইটা কাপ খেয়ে
ওই দেখো দেখো না, আমার সঙ্গে আমি আমার সঙ্গে তিনজন বসছে।
দে।
এক
হ্যাঁ, তুমি কোথায় বসবা?
একজন জল দিচ্ছে, একজন মুড়ি দিচ্ছে, একজন ঘুগনি দিচ্ছে। দেখো
এই একটুখানা দাও, ময়ূখ আসতে আসতে একটা বাজবে পরীক্ষা দিতে এই দেখ, খাবো না তুমি হাত দেয় হাত দেয় না, পড়ে যাবা, হাত দেয় না।
সকালের ফার্স্ট ক্লাস টিফিন। হ্যাঁ, বয়ে গেছি।
ঠিক আছে।
তোরা বিয়ে বাড়ি এসে সকালে টিফিন আজকে ঘুগনি আর মুড়ি। তা আমরা এখন খেয়ে নেবো ঘুগনি আর মুড়ি সকালের টিফিনটা। খুব সুন্দর খাবার একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখ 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 কি দুষ্টু। এই যে কলা নিয়ে চলে এসছে।
এই দেখো দাদা আবার কলা নিয়ে আসলো। ও মা,
তোমার জন্য একটা রাখলাম।
এই না বৌমা, নিপন্নে
হ্যাঁ, পটি হয়ে যাবে। খা।
এ
বাইরে মিউট করে দেবো।
অবন্তার জন্য সুযোগ।
আমাদের মুড়ি ঘুগনি খাওয়া হয়ে গেল, কিন্তু একজন তো খেলো না বলে এ দেখো কলা নিয়ে বসে পড়েছে।
এগুলো এগুলো আমি ধরিয়ে দিয়েছিলাম, হনুমানের যা পছন্দ হতো সবাই।
ভুলে গেছে। এই দেখো এখন কলা খাবে। কালকেই যাবো, হ্যাঁ কালকেই যাবো। এখানে হলো কলা খাচ্ছে মামাদের জমির কলা একদম। হ্যাঁ দেখো স্বাদই একটা অন্যরকম।
দিল আর পুরোদের দিনের তোকে গল্প পাঠালাম, মন কেমন রাতে তুই ঝর্ণা হয় না, মন বলেছে আমার আজ সঙ্গে যাবে তোর, মরবে আরাম করে আর বাঁচবে বড় জোর, সব কিছু পেরিয়ে হবে রাত ছাড়িয়ে ভোর, মন বলেছে আমার আজ সঙ্গে যাবে তোর।
অদু আর দীপন অদু মনে খুব ভালো লাগবে।
মন্দির বন্ধ।
শর্ট ভিডিও অনেকগুলো করবা? তাই তুমিও করবা?
ভালো লাগে দেখতে। সবার স্নান হয়ে গেছে, আমি শুধু বাকি। মামাকে করলাম, তারপর আমি করবো। হ্যাঁ করবা করবা।
দেখে
মামা আমার কাছে হারায়।
হীরক ভাই, পড়াশোনার সময় কখন গো তোমার?
কি ভালো লাগে দেখো।
আমার
মানে স্টাডিজ টাইম কখন?
আমি রাত্রে স্টাডি করি মেনলি।
তাহলে তাহলে তো আজকে আজকে তো দখল করে থাকবো, কি হবে?
আসছি।
ও অসুবিধা নাই, আমার ওই ঘরে যে কোনো এক জায়গায় বসে গেলে হয়ে গেল, চাপ নেই, ওই নিয়ে চাপ নেই।
হ্যাঁ দেখি তাকাও মা শোনা।
পাখাটা মোছা হয়নি এখন, এখানে কোলে বস।
আমরা তো সকালবেলা এখানে টিফিন খেয়ে আমরা এখানে এক মামার বাড়িতে
না না ইন্টু না, খাওয়ার কথা বললো, রেকর্ডিং চেপে দিই।
না
তো এখন যাবো দুপুরের মধ্যাহ্ন ভোজ খেতে, দুপুরবেলা খাবার খেতে। সকাল তো খাওয়া হয়ে গেছে, মুড়ি ঘুগনি, সঙ্গে লাস্টে কলাও ছিল। আর এখন দুপুরবেলা দেখি দুপুরবেলার মেনুতে কী কী আছে, তো তোমাদের সঙ্গে দেখাবো। আর খাওয়া দাওয়া
আর আমরা একটু পরে রেডি হয়ে বেরাবো জল ভরতে। দাদা বল।
জল ভরতে যাক, তারপরে আগে দুপুরে খাওয়া
আমি খালি ভাবছি এরা তো জল ভরতে যাবে, জল জল ভরার
এই চলো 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 চলো
ওই
আগে
চলো চলো
কি, চলো চলো চলো।
ভরপেট খেয়ে নিয়ে কি করে জলটা ভরবে সেটাই ভাবছি।
ভরপেট খেয়ে নিয়ে নাচানাচি করবে, খাওয়ার জন্য।
হ্যাঁ তবুও নাচানাচি করবে, হজম হয়ে যাবে। চলো বন্ধুরা দেখো আমরা স্নান টান করে রেডি হয়ে এখন যাব দুপুরে খেতে। হ্যাঁ পূজা নিচে আসো, কে নিচে এখন যাচ্ছি। এখন গিয়ে আমরা এখন দুপুরের খাবারটা খেয়ে তারপরে যাব আমরা জল ভরতে। চলো, হ্যাঁ চলো চলো। এই দেখো আমার মামাম, আমার মামাম কিন্তু জল সইতে গিয়ে কি পরবে মামা তুমি? লেহেঙ্গা পরবে। তা এখন আমরা দুপুরে খেয়ে আসি। আর এটা হলো মামাদের বাড়ির পাশে যে মামার আর এক মামার ভাই, সে ভাইদের বাড়ি আমরা আছি আর কি। মামার ভাই এদিকে, মামার ভাইয়ের ছেলেকে আমি আবার ভাই ডাকছি, সে ভাইয়ের বাড়ি আবার। এ দেখো, আর বিয়ে হচ্ছে ওই দেখো সব লোকজন দাঁড়িয়ে আছে ওইখানে। আর এখানে সব আমাদের ব্যাগপত্র আছে, আর আমরা এখানে থাকছি। বিয়ের দিন ওই বিয়ে বাড়ি শুয়েছিলাম, আজকে আবার এখানে স্নান টান করছি। বিয়ে বাড়ি আবার বেশি ভিড় হয়ে গেছে, ওই জন্য এখন মামাই বললো ওইখানে ফাঁকা আছে ওই ঘরটা, তোরা ওই ঘরে গিয়েই তোরা এখন থাক, আর ওইখানে নিলিবিলি, তো ওইখানে স্বাস্থ্য সুবিধা হবে, ওই জন্য মামা আবার এই বাড়িতে আবার দিয়ে গেল। এই দেখো, দেখো আমরা এখন খেতে যাচ্ছি, আর সব জল সইতে যাবে বলে এখনই সব রেডি হচ্ছে, সব ননদ বোন সব রেডি হতে যাচ্ছে। এই দেখো আমরা যেই বাড়িতে ছিলাম, যে মামাদের বাড়িতে, সেই মামাদের বাড়িতে আবার এরা যাচ্ছে। ওইখানে যেহেতু বড় বড় ঘর দুয়ার আর ফাঁকা আছে, ওই জন্য সেইখানেই যাচ্ছে আবার। এই সবাই, এই তো মা সরস্বতী চলে এসেছে, এ শাড়ি পরেছে, দেখো দেখো জল সইতে যাবে বলে পুরো রেডি, দেখেছো?
চলো চলো চলো।
হ্যাঁ আমার মেয়ে শাড়ির মতন পরবে, কিন্তু শাড়ি নয়। তো এই দেখো সবাই বসে পড়েছে, আমরাও বসে পড়লাম। আর আমার মামা এখানে বসেছিল, যেহেতু ওর পিসির কাছে পিসির কাছে ও বসবে বলে, ওই জন্য দেখো বসে আবার উঠে গেল, যে ওর পিসি যেহেতু ওইখানে বসবে বলে ওইখানে যাবে। আমিও বসে পড়লাম।
কি করবো, আর সবার খাওয়া হয়ে গেছে। আমি আর পূজা যে সময় আসলাম সে সময় সবার সবার খাওয়া
তোমার তোমার ভাগ্নির জন্য আচ্ছা উপহার উপহার মানে রেকর্ড তোর
এসেছে, খুব খিদেও পেয়ে গেছে, খেয়ে নেবো একদম পুরো ভাত। ভাতের সঙ্গে এই যে বাঁধাকপি প্রথম পড়লো, খিদে পেয়ে গেছে আমাদের, খেয়ে নিই আমরা,
আবার পরে কথা হবে।
হ্যাঁ হয়ে গেল দুপুরের খাওয়া। এখন যাচ্ছি আবার মামাদের বাড়ি গিয়ে আবার জল সইতে যাব, তার জন্য আবার সাজগোজ। তো তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো। চলে আসলাম। এই দেখো বড় বড় ঘর দোর একদম পুরো, কেউ নেই। নিচতলাটায় সব মামি থাকে, মামা থাকে আর ছেলে থাকে, আর উপরতলাটা পুরো ফাঁকা। এই দেখো ওই একটা রুম, এই একটা রুম পুরো ফাঁকা, ওই জন্যে ও আর ওই পাশের একটা রুম, তিনটে রুম পুরো ফাঁকা ফাঁকা। না সেই জানি।